একটু হেল্প করবেন, কেন এখনও বন্যার পরিস্থিতি এখনও ভালো না, কেন কুমিল্লার অবস্থাও অনেক খারাপ। তো আমি আজকে আমার যেটুক সামর্থ্য ওই অনুযায়ী আজকে আমি হেল্প করে আসলাম, দিয়ে আসলাম। তো আপনারা যে যেখান থেকে পারেন প্লিজ সবাই একটু হেল্প করবেন, কেন বন্যা এখন অবস্থা খুবই খারাপ। তো কেউ আছে যে ভাবে যে আমার কাছে 500 টাকা আছে, ওটা দিয়ে হবে না, ওই 500 টাকা দিয়েও হবে। এটাই 500 টাকা ওদের জন্য অনেক বেশি। কেন যে যে যেরকম পরিমাণে পারবেন ওরকমই হেল্প করবেন। এই 500 টাকা দিয়েও আপনি কিছু কিনে দিয়ে আসতে পারবেন, এটা আপনার কাছে, আপনি যার যেরকম সম্ভব ওই রকমই দিতে পারবেন। কেন আমার পরিস্থিতি এক না, আরেকজনের পরিস্থিতি এক না, যে যেরকম পারবেন ওই রকম হেল্প করবেন প্লিজ। কেন এখনও বন্যার অবস্থা খুবই খারাপ, এখনও ভালো না। তো সবার কাছে রিকোয়েস্ট, যে যে এখান থেকে পারেন, যে যে জায়গায় আছেন সবাই প্লিজ হেল্প করবেন। তো আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিসির মোড়ে আমি আমার যেটুকু পরিমাণে সম্ভব ওইটুকুই দিছি, আমি বেশি পারি নাই। এখন আপনারা যারা যারা আছেন সবাই প্লিজ হেল্প করবেন, কেন বন্যার অবস্থা ভালো না। কিন্তু আমি আজকে দেখলাম যে টিসির মোড়ে অনেক মানুষ ছিল, অনেক হেল্প করছে, দেখে অনেক ভালো লাগছে যে না, অনেকে ভাবে যে কেউ কিছু করবে না, কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমত আছে যে অনেক মানুষ অনেক হেল্প করছে। তো দোয়া করি জানি আরও আশেপাশে আরও যারা আছেন সবাই হেল্প করবেন, যে যেরকম পারেন, কম পারেন সমস্যা নাই, যার যেরকম সামর্থ্য ওই অনুযায়ী, এত বেশি দিতে হবে না, যার যেরকম সামর্থ্য ওই অনুযায়ী দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।